লাইলা আলিফ লাইলা আলিফ লাইলা, দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন পর্বে এসেছে আলিফ লাইলা।
কিরে ভাই, তোরা কি শুরু করছিস? হিরো আলম ভাই না হয় শীতের ভেতর একটু মাথায় চাদর পড়ছে, তাই বলে তাকে হিরো আলম ভাই থেকে আফা বানিয়ে দিবি? তোরা পারিসও বটে। বেশি কিছু না গায়ে, সারা রাত খাটাখাটনির পর দিদি গেছিল সকালবেলা উঠে পার্লারে, সেখানে গিয়ে চিৎপটাং। বলছি, আরে দিদি অত বড় হা করে রয়েছো কেন, মুখে তো মাসা চলে যাবে।
What?
হায় আল্লাহ, এবছরের সকল শীত মনে হয় বাই দুইটির গায়ে দিয়ে রাখছো, কারণ তাদের যে অবস্থা, যেভাবে রেডি হয়ে বাইর হয়েছে, আর তো শীত লাগার কোনো কথাই না। শীত বলতেছে হায় রে হায়, আমরা যাবো কই?
मजा आया। और मैं ये जो मजा है।
Hello guys, welcome back to my Barishailla media channel. আজকে রয়েছে ইন্টারনেট জগতের সকল ভাইরাল ক্লিপস নিয়ে তৈরি করা অস্থির বাঙালির অস্থির সব ফানি ভিডিও। তো মন খুলে হাসতে চাইলে আমাদের ভিডিওটি কন্টিনিউ করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ভালো করে শোন, এটা হচ্ছে মাসুদ, এটা হচ্ছে সরিষা ক্ষেত, এটা হচ্ছে সত্তর টাকা, এটা হচ্ছে সত্যি কথা। এই সবগুলো তুই একবার বলতো। তো
এটা হচ্ছে মাসুদ, এটা হচ্ছে সরিষা ক্ষেত, এটা হচ্ছে সত্তর টাকা, এটা হচ্ছে সত্যি কথা।
এই সবগুলো কথা কি তুই কান বন্ধ করে বলতে পারবি?
What?
Asif, তুই কি ওর কান সব টাইট করে ধরে রাখবি যাতে ও কিছু শুনতে না পারে? তোর গোয়া মারছে কে?
মাসুদ
কোথায় মারছে?
সরিষা খেতে সত্তর টাকা।
কত টাকা দিছে? সবগুলো কথা কি মিথ্যা?
সত্যি।
बड़ा हरामी हो बेटा।
কিরে ভাই, এদের মাথায় এসব বুদ্ধি আসে কোত্থেকে? ছোট ভাইটিকে সরল সোজা পেয়ে কি কাজটাই না করে নিল, মানে কি বলবো, অস্থির বাঙালির মতন এরাও কম যায় না কিছুতে।
No, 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 no.
কিরে দিদি, তোমার কি শয়তানে লারে নাকি? কাজের মাঝে যে ডিস্টার্ব করতেছো তাই বললাম আর কি।
বেশি কিছু না গাইজ, স্কুল লাইফে চার বান্ধবী মিলে কথা দিছিল কেউ কাউকে কখনোই ছেড়ে যাবে না, তাতে জীবনে যাই হোক না কেন, সেই কথা এখনো রেখেছে এবং একসাথেই চলতেছে ভিক্ষার থালা নিয়ে।
हाय हाय, इतना सुकून।
কিরে ভাই কি দেখতাছোস, অনেক সুন্দর না? আরে আমি তো পেছনের দেওয়ালটার কথা বলছি, খালি খারাপ মাইন্ড।
You know mas, Silvere, Joasito, Lawantika, Lawantika, Pero do, Pero do, Rishe Tario.
हाय हाय, इतना सुकून।
কিরে ভাই এইটা আবার কোন অস্থির বাঙালি বানাইলো? ওরে তো নোবেল দেওয়া উচিত। বাইক নেই তো কি হইছে, বাইকের পার্টসগুলো সাইকেলে লাগিয়ে এনেছে, এখন বাইক বাইক ফিলিংস হচ্ছে, তাই না? হায় হায়, এটা কোনো কথা ভাই? কত সুন্দর সেজেগুজে বাইর হইছে, যাইব শ্বশুর বাড়ি, ট্রাক ড্রাইভার এসে মেরে দিল নোংরা পানি, কি বলবো।
পিঙ্কি রিঙ্কি হেলে না দোলে না, এদিক সেদিক যায় না, কখনো ঘরে থাকে না।
হুজুরে কিন্তু একদম ঠিক কথাই বলছে, আজকালকার মেয়েদের নাম যেভাবে রাখছে তাতে তো উচ্চারণ করতেই কষ্ট হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা গাইজ, হুজুর এইগুলো জানলো কেমনে, পিঙ্কি না রিঙ্কি?
কি কইছিলাম না ছাব্বিশ সালে নতুন রূপে ফিরবা? এই যে নতুন রূপে ফিরছি, এখন কাউরে গনার টাইম নাই।
কি গাইজ দেখলেন তো ভাই কিন্তু আমার দুই হাজার ছাব্বিশ সালে নতুন রূপে ফিরছে। তারে দেখার পর ডোনাল্ড ট্রাম্পও বলবে আয় ভাই বুকে আয়, তোকেই তো খুঁজছে পৃথিবী। কিরে ভাই পাবনা থেকে ও ছাড়া পাইলো কবে? ও ছাড়া পাওয়ার পর ইন্টারনেট জগতে যা শুরু করছে, ওর তো আবার তাড়াতাড়ি পাবনা পাঠাতে হবে, না হলে তো ইন্টারনেট জগতের অনেক খারাপ অবস্থা হয়ে যাবে।
ওরম ভাবে ছবি তোলে, দেখা দেখা দেখা।
What?
আর ভালো করে দেখা। ওই উড়ে গেল, উড়ে আর যাবে।
Thanks.
ধন্যবাদ গাইস, এতক্ষণ আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করতে পারেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ নিত্য নতুন আপলোড করা অস্থির বাঙালির অস্থির সব ফানি ভিডিও। তো আগামী পর্বে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।